আসসালামু আলাইকুম। তো আমরা আজকে চলে আসলাম খেতে সার দেওয়ার জন্য। আমরা ইউরিয়া এবং ডিএপি সার ভালোভাবে মিক্সার করে নিলাম। তো এখন আমরা খেতে দেওয়া আরম্ভ করে দেব। তো আমরা যেভাবে সার ছিটে ছিটে দিয়ে থাকি। তো আমাদের মূলত এখানে 4 বিঘার একটা প্রজেক্ট, সার দিতে অনেক সময় লাগবে। তো আমরা বড় বড় ঘাসের সার দিয়ে দিচ্ছি, কারণ আমাদের ঘাস ওই পাশ থেকে কাটা হয়ে গেছে। ঘাস এখন দ্রুত বড় করতে হবে, এর জন্য আমরা কিছুদিন আগে সার দিয়েছি, এখন আবারও সার দেওয়ার জন্য নিয়ে আসলাম যাতে ঘাসগুলো 8-10 দিনের ভিতর কাটা যায়। তো আমরা যেভাবে সার দিতেছি, তো আপনাদের যারা ঘাসের প্রজেক্ট কিংবা ঘাস আছে তারা পর্যাপ্ত পরিমাণ সার দিবেন, পানি দিবেন। তো আমরা এই যে আজকে সার দিলাম, কালকে আবার পানি দিয়ে দেবো। তো এইভাবে ঘাসের যত্ন করলে ঘাস দ্রুত বড় হয়, দ্রুত বাড়ে। তো ঘাস ছাড়া গরু পালন করা যায় না, তা আপনারা সবসময় ঘাসের উপর নির্ভরশীল হবেন বেশি, কারণ গরুতে ঠিকঠাক মতো ঘাস দিলে অল্প খরচে গরু মোটা তাজা করা যায়। তো ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।